সকলকেই স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন মহামান্য সুপ্রিম কোর্ট দিবসে যে ডিএজিএজিদের একটি আনন্দঘন মুহূর্ত, ঠিক সেই মুহূর্তে আমি একটি মামলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিভিয়াস, আজকে আলোচনা করব রাজশাহীর একটি মামলা। প্রিভিয়াস, সুমন আলী নামে একজন ব্যক্তি, যিনি এখান থেকে প্রায় সাড়ে সাড়ে চার মাস আগে অ্যারেস্ট হয়েছিলেন একটি পলিটিক্যাল নেচারের মামলায়, এবং সেইটি ছিল চারই আগস্টের একটি মামলা। আপনারা জানেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পলায়ন করে চারই আগস্টের একটি মামলায় তার নাম ইনক্লুড করে, অর্থাৎ তিনি এজাহার নামেও আসামি ছিলেন এবং তার নাম ইনক্লুড করে তাকে আসামি করে একটি মামলা রুজু হয়। এবং এই মামলাটি নিয়ে আমরা প্রথমে একটি এনএক্স কোর্টে গিয়েছিলাম। তো যেহেতু এফআইআরে তার নাম ছিল, সেই কোর্ট কিন্তু তার জামিন মঞ্জুর করে নাই। পরবর্তীতে আমরা কিন্তু অন্য আরেকটি কোর্টে, বিজয় বিল্ডিংয়ের একটি কোর্টে আমরা কিন্তু এই মামলাটা আবার দায়ের করি এবং সেই মামলাটি কিন্তু আমরা গতকালকে শুনানি করেছি প্রিয় ভিউয়ার্স, এবং সেই মামলাটি মহামান্য হাইকোর্ট ডিভিশন সন্তুষ্ট হয়েছেন। আমরা বলেছি my lord, আমার কোনো পদ পদবি নেই, আমি কোনো দল করি না, আমি কোনো আওয়ামী লীগ বা অন্য কোনো দলের সঙ্গে জড়িত নই, আমার যেহেতু পদ পদবি নেই এবং আমার সুনির্দিষ্ট কোনো এলিগেশন এফআইআরে নাই, তো আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি এবং কোর্ট সকল কাগজপত্র দেখেছেন এবং তিনি কোর্ট দেখেছেন যে আসলেই তা আমার পদ নাই এবং তিনি সন্তুষ্ট হয়ে কিন্তু একটি পর্যায়ে মামলা জামিন দিয়েছে। যদিও মামলাটি পেনাল কোড এবং সন্ত্রাস বিরোধী আইনে কিন্তু এই মামলাটি ছিল, সন্ত্রাস বিরোধী আইনে নয়, দশ, এগারো, বারো বারো এই ধরনের ধারায় কিন্তু এই মামলাটি হয়েছিল। তো সেই আসামি কিন্তু বের হয়ে গিয়েছে, বের হয়ে যাবে। তো প্রিভিয়াস, আমরা একটাই কথা বলতে চাই, আপনি যদি কোনো দল না করেন তো এই ধরনের যে সম্পৃক্ততা দলের সঙ্গে এবং মিছিল মিটিং এইগুলো অ্যাভয়েড করেন, কারণ এখন যে কোনো একটা মামলা হলেই কিন্তু আপনাকে কিন্তু পলিটিক্যাল নেচারের মামলা হলেই অ্যারেস্ট করবে এবং আপনাকে সাজা ভোগ করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো আইন আলোচনায় আপনাদের সাথে আবার দেখা হবে।